রাষ্ট্রপতি আমার পাশে ছিলেন, হঠাৎ করে আমার সাথে তার পরিচয় নাই ভাই, সে আমার নাম চিনে কারণ সে আমাকে ব্যান করিয়েছে, ব্ল্যাকলিস্ট করেছে কিছু, হঠাৎ করে লাফ দিয়ে উঠে ববি কেমন আছে বলে আমাকে জড়িয়ে ধরেছে। আমি নিজে অবাক ভাই, এত আদরের সম্পর্ক কবে হলো? কিন্তু এইটা, এই যে যে চেঞ্জগুলো আসছে, আগে যেটা ছিল আজকে সেটা নাই, আগামীর Bangladesh সেটা হবে না, এইটা আমাদের বিশ্বাস। আজকে আমরা সবাই কথা বলতে পারি। আজকে এই ফোরামেও তরুণ থেকে শুরু করে সব মতাদর্শের, রাজনৈতিক দল থেকে শুরু করে আপনার সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, সব জায়গা থেকে আমরা আলোচনায় বসেছি এবং এই আলোচনাগুলো সব জায়গায় হচ্ছে। এই যে কমিশনগুলো হয়েছে, তারা কত ভালো করেছে, কত ভালো করবে পরের কথা, হয়েছে, তারা কাজ করে যাচ্ছে, আমরা সবাই আলোচনায় আছি। আগে যা ছিল সেগুলোর যেন পুনরাবৃত্তি না হয়, সেগুলোতে আমরা সবাই একসাথে অঙ্গীকারবদ্ধ। এগুলো কিন্তু বিশাল প্রাপ্তি, এইটার জন্য আমাদের অনেক বড় অপটিমিজম থাকা প্রয়োজন। প্রশ্ন ফাঁস, এই জিনিসগুলো বদলায়নি। সো রিক্রুটমেন্টে বড়ভাবে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যদি চেঞ্জ আনতে হয়, রিক্রুটমেন্টে বড়ভাবে চেঞ্জ আনতে হবে। আপনার স্কিল বেসড রিক্রুটমেন্ট আরো বেশি করতে হবে, প্রশ্ন ফাঁস এগুলো বন্ধ করতে হবে, প্রমোশন পারফরমেন্সের উপরে হতে হবে। আজকে যদি এই যে যে আলোচনাটা বড় দেখে আমরা সবসময় করি, এবং ইউনো জামালউদ্দিন আহমেদ ভাই ভালো কথা বলেছেন যে প্রত্যেকটা রাজনৈতিক মহলে এটা নিয়ে কথা, আমসা আমিন ভাইও বলেছেন, আরো কয়েকজন বলেছেন যে এই এই ব্যুরোক্রেটিক ব্যবস্থাটা, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ব্যবস্থাটা ইম্পিরিয়াল সিস্টেম কায়েম করার জন্য হয়েছিল, জনগণকে সার্ভিস দেবার জন্য না। তো এই যে জনগণকে সার্ভিস দেবার জন্য করতে হলে আমাদের কি করা উচিত? নিশ্চয়ই এখানে অনেক অভিজ্ঞ আছেন যারা আরো ভালো করে বলবেন। এটা আমার কাছে ফার্স্টে মনে হয় যে একটা পাবলিক ফিডব্যাক সিস্টেম দরকার, যে জনগণকে যাদেরকে তারা সার্ভ করছে তাদের একটা মূল্যায়ন, তারা একটা গ্রেড শিট দিবে ভাই, যে এই মিনিস্ট্রি বা এই দপ্তর বা এইটাকে আমরা এতটা এ দিলাম না বি দিলাম না সি দিলাম না এফ গ্রেড দিলাম। আরেকটা জায়গায় আমি বিশ্বাস করি দরকার যে মানে পিএসসির তো ক্ষমতায়ন দরকারই, পিএসসিকে নন পলিটিক্যাল করা দরকার। একই সাথে এত বড় একটা গভর্নমেন্ট স্ট্রাকচারের সবকিছু পিএসসি কেন, যেই মন্ত্রণালয় বা যেই মানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে তো অনেকগুলো অংশ আছে, যেই অংশগুলো তারা কেন রিক্রুটমেন্ট করতে পারবে না, শুধুমাত্র পিএসসির মাধ্যমেই কেন? একই সাথে সেন্ট্রাল ব্যুরোক্রেসি এত বড়, আঠারো কোটি Bangladesh এ মানে বাংলাদেশি Bangladesh এর নাগরিক, তাদেরকে সার্ভিস করার জন্য একটা সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনকে এত বড় না করে, যেটা অলরেডি আজকেও আলোচনা উঠেছে, ডিসেন্ট্রালাইজ করা, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে আরো ক্ষমতায়ন করা, এটা আমি মনে করি আরো বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। ক্যাপাসিটি বিল্ডিং দরকার। করাপশন, করাপশন হঠাৎ করে হয় নাই, করাপশন সবসময় ছিল না। আজকে থেকে তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে যখন আমরা আমাদের আগের জেনারেশনের কথা যখন শুনতাম, কেউ সরকারি চাকরিতে বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে বা জুডিশিয়ারিতে আছে এবং একটু ঘুষ খেয়েছে বা তার নামে ঘুষ খাওয়া নিয়ে আলোচনা উঠেছে, সোশ্যালি তাদেরকে অস্ট্রাসাইজ করা হতো। আমি জানি আমার পরিবার অনেকের বাসায় যাওয়া বন্ধ করে দিয়েছিল কারণ তার নামে কথা উঠেছিল তারা ইউনো ঘুষ খায় বা খেতে পারে। সোশ্যাল সোশ্যালি অস্ট্রাসাইজ অস্ট্রাসাইজ করা হতো, তাদের তাদের নাম কেউ শুনতে চাইতো না, তাদের সাথে সম্পর্ক কেউ রাখতে চাইতো না। আজকে তিরিশ বছর আগে, বেশি দিন আগে না।
রাজনৈতিক সমস্যা তখনও ছিল। আজকে কি হয়েছে, যারা সরকারি চাকরি চায় তারা চাই কারণ তারা ঘুষ নেবে। যারা সরকারি চাকরির জন্য আন্দোলনও করে তারাও চায় যে ওই ঘুষের জায়গাটা এসে পৌঁছাইতে চায়। তো এই করাপশনটা আমরা কিভাবে শেষ করতে পারি? একটা ছোট্ট করাপশন, একটা ছোট্ট এক্সাম্পল দিই। আমার এক ছোট ভাই আছে, বড় ফান্ড ম্যানেজার, থাইল্যান্ডে ব্যাংককে বেস, বড় ফান্ড ম্যানেজার, চার পাঁচশো মিলিয়ন ডলারের ফান্ড সে ম্যানেজ করে। কয়েক বছর আগে, এই তিন চার বছর আগে সে আমাকে বলছিল যে তার সবচেয়ে বড় কাস্টমার বেস, তার সবচেয়ে বেশি ক্লায়েন্ট Bangladesh এর ব্যুরোক্রেটিক সচিব, মানে সচিব পর্যায়ের বা ওই পর্যায়ের অফিসাররা তার সবচেয়ে বেশি বড় কাস্টমার বেস, এবং কারো মাল্টাই মিলিয়ন ডলারের নিচে অ্যাকাউন্ট নাই।